আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার বেলাল হোসাইন। স্বামী স্ত্রীর মহামিলন, সারাটা জীবন মহামিলনে থাকতে চান না? যদি থাকতে চান তবে অবশ্যই আজকে রেমেডিটা আপনার গ্রহণ করতে হবে। একটা মানুষ, একটা পুরুষ অথবা একটা নারী যদি সে সুখী জীবন যাপন করতে হয় তাহলে প্রথম তাকে পর্দা করতে হবে, পর্দা করতে হবে, তাকে নেগেটিভ ছেড়ে দিতে হবে, তাহলেই তার দাম্পত্য জীবন সুখী হবে। এরপর হলে যদি একেবারে মিলনে যদি মহামিলন না হয়, মিলনে যদি সময় স্থায়িত্ব না হয়, তাহলে অবশ্যই একটা প্রাকৃতিক রেমেডি নেওয়া দরকার, তাই না? সেটাই আজকে আপনাদের জন্য বলছি। নাম্বার 1 হলো একটা দেশি মুরগির ডিম নেবেন, দ্বিতীয় হলো আপনার মধু নেবেন, তৃতীয় হলো ঘি নেবেন, চতুর্থ হলো আপনার অর্গানিক নারিকেল তেল নেবেন, এবং পঞ্চম হলো পেঁয়াজের রস নেবেন 1 চা চামচ। তো এই 5টা দিয়ে আপনার এটাকে মামলেট করতে হবে। মামলেট করে এটাকে আপনি প্রতিদিন আপনি এটাকে গ্রহণ করেন, এটাকে খান, দেখবেন যে আপনার জীবনটা স্বর্গের মতন আপনার অনুভব হবে। আপনার ভিতরে শক্তি যেমন আসবে, তেমন আপনার টেস্টোস্টেরন বেড়ে যাবে, তেমন আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হবে, তেমনি আপনার জীবনটা ধন্য হবে। এরপরও যদি আপনারা এটা থেকে মুক্তি না পান তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনাদের অনেক কিছুই অকেজো হয়ে গেছে, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। এই বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।